উচ্চ মাধ্যমিকে ছাত্রীর ভালো ফলাফলকে কেন্দ্র করে শিক্ষক এক লক্ষ টাকা ছাত্রীকে পড়াশোনার জন্য প্রদান করলেন। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গান্ধীগ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী রেশমি রায় অষ্টম স্থান দখল করেছে গোটা রাজ্যের মধ্যে। সে অত্যন্ত দরিদ্র পরিবার থেকে পড়াশোনা করে এই ভালো সুফল অর্জন করতে সক্ষম হয়েছে। তার এই সাফল্যে তার আগামী দিনে পড়াশোনার জন্য বিদ্যালয়ের শিক্ষক রতন ভৌমিক নিজের উপার্জিত অর্থ থেকে মোট এক লক্ষ টাকা এবং একটি মোবাইল ফোন ছাত্রীর হাতে তুলে দিয়েছেন। শনিবার তেবাড়িয়া এলাকায় ছাত্রীর নিজ বাড়িতে অর্থের চেক প্রদান করেছেন শিক্ষক। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামুটিয়ার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, গান্ধীগ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক রূপন রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
ইয়াতে এসছে আমাদের গান্ধীগ্রাম স্কুলের একজন ছাত্রী Reshmi Roy Tripura board of secondary education অষ্টম স্থান অধিকার করেছে। তো আমি গান্ধীগ্রাম স্কুলেরই টিচার, আমি আপ্লুত যে ওর রেজাল্ট শুনে বা রেজাল্টটা দেখে। তো আমি আশা করি আমাদের প্রত্যন্ত এলাকাতে অন্যান্য যে ছাত্রছাত্রীরা আছে ওরাও রেশমি রয়ের মতো রেজাল্ট করার চেষ্টা করবে। তো এতে আমার মনে হয় আমাদের মতো যারা সমাজসেবীরা আমরা সমাজে থাকি, তো সবাই যদি এগিয়ে আসে হয়তো আরও রেশমি রয়ের মতো আরও অনেক ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হবে এবং ভালো রেজাল্ট করবে, এটা আমার প্রত্যাশা থাকে।
এখানে আসা মানে এটা পরম সৌভাগ্য যে আমাদের বামুটিয়ার একজন ছাত্রী ধারাবাহিকভাবে বিগত প্রায় পাঁচ সাত বছর যাবৎ বামুটিয়া থেকে ভালো রেজাল্ট করে আসছে। মধ্যশিক্ষা পর্ষদের কখনো সপ্তম, কখনো চতুর্থ, কখনো পঞ্চম, এরকম ধারাবাহিকভাবে করে আসছে। কিন্তু এই বছর রেশমিরা তার ধারাবাহিকতা বজায় রেখেছে। গান্ধীগ্রাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে ও অষ্টম হয়েছে। অষ্টম হওয়ার আবেগ আপ্লুত হয়ে ওই বিদ্যালয়ের শিক্ষক আদরণীয় রতন ভৌমিক মহাশয় ওকে এক লক্ষ টাকার অর্থরাশি প্রদান করেছেন এবং সাথে একটা Vivo Y two double zero E five G mobile একটা প্রদান করেছেন। এতে করে হয়েছে যেটা, উনি আমাকে বলেছিলেন যে স্যার এটা যেন কেউ না জানে। তা আমি ভাবলাম যে এটা খারাপ কিছু না, এটা ভালো কিছু। আপনার এই উদারতা দেখে, দানশীলতা দেখে সমাজে অনেক লোক অনুপ্রাণিত হতে পারে। তো সেই দিশায় জানলে আমার মনে হয় ভালো হয়। তো উনি প্রথমে চায়নি ওইরকমভাবে দেওয়ার জন্য। তাই আমি বললাম এটা আপনি প্রচারে আনলে তো সমাজের সুবিধা, যে অন্য মানুষ অনুপ্রাণিত হতে পারে। এরকম রেশমিরা আমাদের ত্রিপুরার আনাচে কানাচে অনেক আছে। স্ব স্ব এলাকার সমাজসেবীরা যদি এইভাবে ওদেরকে সাহায্য করে, উৎসাহিত করে, তাহলে এটা একটা নতুন যুগান্তর নিয়ে আসবে আমাদের, বিশেষ করে গ্রামীণ এলাকার সাধারণ শ্রমজীবী মানুষের যে সন্তানরা টাকার অভাবে পড়তে পারেন না, তাদের জন্য খুব উপকার হবে। সেই দিশায় আজকে আপনাদেরকে ডাকা এবং রতনবাবুকে নিয়ে এখানে আসা।